দর্শক, আছি পদ্মার পাড়ে। দর্শক, এখানে আমাদের এক ভাই খুব সুন্দর পদ্ধতিতে মাছ ধরতেছে। আমি অনেকক্ষণ যাবত ধরে এখানে ছিলাম, দেখতেছি, কিন্তু ওনাকে দেখি নাই একটা মাছও পাইতে। তো আমরা একটু ওনার সাথে কথা বলবো আর আপনাদেরকে যদি একটু দেখাই উনি আসলে কি মাছ ধরে এই বিষয়ে আমরা একটু ওনার কাছ থেকে জানবো। আসলে উনি অনেক পরিশ্রম করে যাচ্ছে। দেখেন একটা মাছও কিন্তু এখনো একটা মাছও উনি পায় নাই। আমি অনেকক্ষণ যাবত ধরে দেখতেছি, তো উনি অনেক কষ্ট করতেছে। এ ভাই, আপনি তো অনেকক্ষণ যাবত ধরে দেখতেছি জাল দিয়ে মাছ ধরেন, মাছ তো একটাও পান না, তারপরে এরকম করতেছেন কেন?
আল্লাহ যে সময় দিবে সেই সময় তো পাবো।
আচ্ছা আচ্ছা, দেখেন ওনার মনোবলটা কতটা বেশি। আল্লাহ যখন দিবে তখন উনি পাবে। উনি চেষ্টা করে যাচ্ছে। আসলে চেষ্টা করে না যাইলে আসলে কোনো কিছুতেই সফলতা আপনারা পাবেন না। উনি অনেক পরিশ্রম করে যাচ্ছে। আপনারা দেখতেছেন ভিডিও চলাকালীন সময় অনেকবার উনি খেয়াও দিচ্ছে, কিন্তু একটা মানে মাছ ছোট যে একটা বাচ্চাও উঠে নেই। এখানে কি বড় কোনো মাছ টাছ উঠে?
ওঠে
ভাগ্য যদি থাকে নাকি?
ভাগ্য থাকলে বড় ছোট সবই।
উনি বলতেছে ভাগ্যে থাকলে বড় উঠবে এবং সবই উঠবে। উনি অনেকগুলো খেয়াও দিচ্ছে, এখনো একটা মাছও পায় নাই। আমরা আপনাদেরকে দেখাবো অনেকক্ষণ ধরে আসলে উনি কোনো মাছ পায় কিনা। ভাই, কতক্ষণ ধরে এভাবে আপনি খেয়াও দিতেছেন?
চারটে সময় জুড়ছে,
আসছেন কটার দিকে?
চারটে।
তাহলে কত, এক ঘন্টা হয়ে গেছে নাকি না বেশি হয়েছে?
না কম হচ্ছে।
এক ঘন্টার কম হয়েছে আর কি। দেখেন এখান দিয়ে ফানির মানে স্রোত যায় এই জন্য না, ফানির স্রোত যায় এই জন্য আসলে উনি এখান দিয়ে চেষ্টা করতেছে। তবে আল্লাহ যদি দেয় উনি হয়তো বড় মাছও পাওয়া যায়। কখনো কি কি মাছ উঠে যদি একটু সংক্ষেপে বলতেন।
বোয়াল পাওয়া যায়, নওলা পাওয়া যায়, কাতল আয়।
মানে এক দেড় কেজি দুই কেজি ওজনের মাছও পাওয়া যায়
জি
মাশাল্লাহ। কিন্তু আসলে পরিশ্রম করে যাইতে হয়। উনি যে পরিশ্রম করতেছে আসলে এত ধৈর্য মনে হয় না এখনকার যুগে কারো থাকবে। অনেক পরিশ্রম করে উনি যাচ্ছে। আমরা আপনাদেরকে কোনো মাছে দেখাইতে পারতেছি না, কারণ উনি আসলে একটা মাছও এখনো পায় নাই। তো আমরা আরো কিছুক্ষণ দেখি আসলে কোনো মাছ পাই কিনা। এই যে চারটার দিকে আসলেন, কোনো মাছ পাইছেন?
পাচ্ছি, একটা ফেসার ছাউ পাচ্ছি, একটা মেটর আছে ব্যাগে।
কোথায় রাখছেন? আচ্ছা আচ্ছা দর্শক, আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, ছোট্ট একটা মাছ পাইছে উনি। এই যে বিসমিল্লাহ, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে এটা কি শিলন মাছ না? শিলন মাছ। আমার ক্যামেরাম্যানকে যদি আমি একটু ভালো করে দেখাই। আচ্ছা, বাসা মাছ। যাই হোক, আমরা অনেক সময় শিলন মাছও বলি, হয়তো আপনাদের এখানে বাসা মাছ বলে। এই একটা মাছ পাইছে, হয়তো আর আরো একটা মাছ পাইছে না,
হুম,
আরো একটা মাছ পাইছে, মোট দুইটা মাছ পাইছে। আমরা যদি ওই মাছটাও একটু দেখাই কষ্ট করে।
এই যে ছোট্ট আরেকটা মাছ, দেখি চাপিলায় না, চাপিলা মাছ দর্শক। এটা যাই হোক, ফেসা বলেন চাপিলা বলেন, এই দুইটা মাছ পাইছে উনি। এক ঘন্টা যাবত এখানে মানে এভাবে মাছ ধরতেছে, তো এই দুইটা মাছ পাইছে, কিন্তু উনি কঠোর পরিশ্রম করে যাচ্ছে, উনি কঠোর পরিশ্রম করে যাচ্ছে। আমি আপনি অন্য কেউ হইলে হয়তো দুইটা টান দেওয়ার পরে বলতাম দূর শালা, এটা দিয়ে কিছুই হবে না, চলে যেতাম। কিন্তু হয়তো এখান থেকেই এখান থেকেই উনি হয়তো সারাদিন কষ্ট করে হয়তো পাঁচশো টাকা হাজিরা বা এর চেয়ে বেশি বা এরকম হয়। ভাই পাঁচশো টাকা সারাদিন কাজ করলে পান বেশি হয়, কিন্তু ধৈর্য, অনেক ধৈর্যের ফল দেখাইতে হয় নাকি?
বেশি হয়, কষ্ট করতে হয় অতিরিক্ত।
এত কষ্ট আসলে কেউ করবে না। তো আমরা আসলে অনেকক্ষণ যাবত ধরে আপনাদেরকে দেখাচ্ছি, উনি আসলে একটা মাছও এখনো পায় নাই। ক্যামেরার ক্যামেরা করার আগে উনি দুইটা মাছ পাইছে, এক ঘন্টা জাল এভাবে বাওয়ার পরে উনি দুইটা মাছ পাইছে। দর্শক আমরা আর আপনাদেরকে দেখাইতে পারলাম না উনি আসলে কবে যে মাছ পাবে, ভিডিওটা লং হয়ে যাবে। তো এই ভিডিও থেকে একটা জিনিসই আপনাদেরকে মেসেজ দিব, আসলে মানে যদি পরিশ্রম করেন, হয়তো কষ্ট করলে হয়তো একটা একটা দুইটা করে হয়তো একসময় ওনার ব্যাগটা ভরবে। তো দর্শক সবাই এই ভিডিওটা শেয়ার করে দিবেন সবাই।